যে কোনটাকে চাঁদা বলে, কোনটাকে চাঁদাবাজি বলে আর কোনটাকে দান বলে, এটা এখন পর্যন্ত সে শিখতে পারেনি। আমি ছোট মানুষ হয়ে বলতে চাই, ওই হারুন এমপি জনগণের সামনে সারা বাংলাদেশের মানুষকে ঘোষণা দিয়েছে, চাঁপাই নবাবগঞ্জের মধ্যে যারা মিজানুর রহমান আজহারীকে নিয়ে আসছে তারা চাঁদাবাজি করছে। বলেন নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। আমরা কি চাঁদাবাজি করছি? কথা বলেন, চাঁদাবাজি করছি? আমরা তো চাঁদাবাজি করি নাই। তোমার ভাই ষোলোটা বছর ধরে, জনাব মোহাম্মদ ওদুদ এমপি ষোলোটা বছর ধরে চাঁপাই নবাবগঞ্জের মানুষকে রাতের পর রাত ঘুমাতে দেয়নি। কথা বলেন ঠিক না ঠিক? ও মুসলমান, কথা বলেন ঠিক না ঠিক? অনেক আলেম ওলামার নামে, আমাদের নায়েবে আমির মাওলানা মোহাম্মদ আবুজার রিফারি সাহেবের নামে, ওনার সাথে আমি কথা বলেছি, উনি বলেছেন বছরের বারোটা মাসের মধ্যে আমি বারোটা দিন বাড়িতে ঘুমাইতে পারিনি, কারাগারের মধ্যে আমাকে ঘুমাইতে হয়েছে। নুরুল ইসলাম বুলবুলের নামে অন্যায়ভাবে তোমার ভাই ষোলোটা বছর ধরে ওই খুনি হাসিনার আমলে তোমার ভাই এইরকম মজলুম আলেমদের নামে কারাগারের মধ্যে তাদেরকে স্থান দিয়েছে, তাদের নামে কেস চাপিয়ে দিয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? তখন তোমার জবান দিয়ে তখন তুমি লাইভে এসে তুমি এসে ঘোষণা দিতে পারলে না তোমার ভাই চাঁদাবাজ, তোমার ভাই হচ্ছে মানুষকে খুন করেছে, তোমার ভাই এই চাঁপাই নবাবগঞ্জের মানুষকে ইয়াবার লাইসেন্স দিয়েছে, মডেল লাইসেন্স দিয়েছে, ফ্যান্সি ডলার লাইসেন্স দিয়েছে, তোমার ভাই মানুষের কাছে জুলুম আর নির্যাতন করে টাকা আদায় করেছে, এই ঘোষণা তুমি দিতে পারলা না। আর যারাই আল্লাহর কোরআনের তাফসীর মাহফিল সাজাইবে তুমি তাদেরকে চাঁদাবাজ বলছো। কথা বলেন ঠিক না ঠিক? এই দীপ্ত কণ্ঠে আমি ছোট্ট মানুষ একটা কথা বলতে চাই, তোমার স্ত্রী বেপর্দাভাবে জনগণের সামনে যা ঘুরবে, সে চাপাই সে চাঁপাই নবাবগঞ্জ নয়, এ বাংলাদেশের মানুষকে কোনোদিন পর্দাশীল করতে পারবে না। কথা বলেন না কেন, পারবে? যার স্ত্রী পর্দা করে না, সে স্বামী কি পর্দার কোনো কথা বলতে পারবে? আমাদেরকে একটাই জিনিস যাচাই বাছাই করতে হবে, একটাই জিনিস আমাদেরকে খেয়াল করতে হবে যে আমরা যে ভুল করেছি। আমি এই গত গত জানুয়ারিতে আমার একটা মাহফিল ছিল রংপুরে, আমি রংপুরে যাই বলেছিলাম, রংপুরের মানুষকে বলেছিলাম যে আবু সাইদের কারণে, যে আবু সাইদ পাঁচই আগস্ট তার বুকটাকে পেড়ে দেওয়ার কারণে, আগস্ট মাসে বুকটাকে পেড়ে দেওয়ার কারণে তার বুকটা ঝাঁঝরা হয়ে গিয়েছিল, কিন্তু আমাদেরকে এই কোরআনের ময়দানে কোরআনের হক কথা বলার জন্য তার জীবনটা দিয়ে দিয়েছে। ওই পাঁচই আগস্ট হাজার হাজার লোক দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। এই যে তাফসির মাহফিলে আমরা আয়োজক যারা আয়োজন করেছে, ইতিপূর্বে প্রায় ষোলো বছর ধরে অনেক আয়োজক যারা আয়োজন করেছে, কিন্তু এইরকম আয়োজনগুলোকে আপনাদের এই শিবগঞ্জ থানার কিছু সংখ্যক আপনাদের এই নিকট আত্মীয় দিনী দুলা ভাইয়েরা এসে এইরকম তাফসির মাহফিলগুলোকে ইতিপূর্বে ভেঙে দিয়েছে। এটা কি আপনারা গল্প শোনেননি? শুনেছেন না শুনেননি? আজকে একইভাবে দেখেন, আগামী বাইশ তারিখ আপনাদের চাঁপাই নবাবগঞ্জের জন্য বিভাগীয় পর্যায়ে ডক্টর মিজানুর রহমান আল আজহারি সাহেব ষাটটি প্রোগ্রাম দিয়েছিলেন। আপনারা চাঁপাইবাসী এত ভাগ্যবান যে এই ষাটটি মাহফিলের মধ্যে আল্লাহ পাক আপনাদের জন্য এক টাকা কবুল করে নিয়েছে। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন। আপনারা খুশি না নারাজ? ও একই ময়দানে লক্ষ লক্ষ লোক হবে, প্রায় দশ লক্ষ বারো লক্ষ লোকের জায়গা সমাগম হবে। ওই একই জায়গাতে ওই দুলাভাইগুলো যায় কি পাহারা দিচ্ছে না দেয় না? কথা বলেন, দিচ্ছে না দেয় না? কিন্তু আপনারা ইউটিউবে দেখেছেন, ফেসবুকে দেখেছেন, এই তাফসির মাহফিলগুলো তে লক্ষ লক্ষ লোক হচ্ছে, দশ লক্ষ পনেরো লক্ষ বিশ লক্ষ লোক হচ্ছে। এই কারণে আপনাদেরই ওই একই দিনই ভাই যারা কেউ পালিয়ে গেছে, ওই যে ডক্টর মিজানুর রহমান আল আজহারি সাহেব বলেছেন যে একদল খেয়ে গেছে আর এক দল আর এক দল খাওয়ার জন্য। তো দেখা যাচ্ছে যে ওই হারুন সাহেব, হারুন এমপি সাহেব, উনি এইরকম অনুষ্ঠানের মধ্যে যা বলতেছে যে কোনটাকে চাঁদা বলে, কোনটাকে চাঁদাবাজি বলে আর কোনটাকে দান বলে, এটা এখন পর্যন্ত সে শিখতে পারেনি। আমি ছোট মানুষ হয়ে বলতে চাই, ওই হারুন এমপি জনগণের সামনে সারা বাংলাদেশের মানুষকে ঘোষণা দিয়েছে, চাঁপাই নবাবগঞ্জের মধ্যে যারা মিজানুর রহমান আজহারিকে নিয়ে আসছে তারা চাঁদাবাজি করছে। বলেন নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। আমরা কি চাঁদাবাজি করছি? কথা বলেন, চাঁদাবাজি করছি? আমরা তো চাঁদাবাজি করি নাই। তোমার ভাই ষোলোটা বছর ধরে, জনাব মোহাম্মদ ওদুদ এমপি ষোলোটা বছর ধরে চাঁপাই নবাবগঞ্জের মানুষকে রাতের পর রাত ঘুমাতে দেয়নি। কথা বলেন ঠিক না ঠিক? ও মুসলমান, কথা বলেন ঠিক না ঠিক? অনেক আলেম ওলামার নামে, আমাদের নায়েবে আমির মাওলানা মোহাম্মদ আবুজার রিফারি সাহেবের নামে, ওনার সাথে আমি কথা বলেছি, উনি বলেছেন বছরের বারোটা মাসের মধ্যে আমি বারোটা দিন বাড়িতে ঘুমাইতে পারিনি, কারাগারের মধ্যে আমাকে ঘুমাইতে হয়েছে। নুরুল ইসলাম বুলবুলের নামে অন্যায়ভাবে তোমার ভাই ষোলোটা বছর ধরে ওই খুনি হাসিনার আমলে তোমার ভাই এইরকম মজলুম আলেমদের নামে কারাগারের মধ্যে তাদেরকে স্থান দিয়েছে, তাদের নামে কেস চাপিয়ে দিয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? তখন তোমার জবান দিয়ে তখন তুমি লাইভে এসে তুমি এসে ঘোষণা দিতে পারলে না তোমার ভাই চাঁদাবাজ, তোমার ভাই হচ্ছে মানুষকে খুন করেছে, তোমার ভাই এই চাঁপাই নবাবগঞ্জের মানুষকে ইয়াবার লাইসেন্স দিয়েছে, মডেল লাইসেন্স দিয়েছে, ফ্যান্সি ডলার লাইসেন্স দিয়েছে, তোমার ভাই মানুষের কাছে জুলুম আর নির্যাতন করে টাকা আদায় করেছে, এই ঘোষণা তুমি দিতে পারলা না। আর যারাই আল্লাহর কোরআনের তাফসীর মাহফিল সাজাইবে তুমি তাদেরকে চাঁদাবাজ বলছো। কথা বলেন ঠিক না ঠিক? এই দীপ্ত কণ্ঠে আমি ছোট্ট মানুষ একটা কথা বলতে চাই, তোমার স্ত্রী বেপর্দাভাবে জনগণের সামনে যা ঘুরবে সে চাপাই সে চাঁপাই নবাবগঞ্জ নয়, এ বাংলাদেশের মানুষকে কোনোদিন পর্দাশীল করতে পারবে না। কথা বলেন না কেন, পারবে? যার স্ত্রী পর্দা করে না সে স্বামী কি পর্দার কোনো কথা বলতে পারবে?
আমাদেরকে একটাই জিনিস যাচাই বাছাই করতে হবে, একটাই জিনিস আমাদেরকে খেয়াল করতে হবে যে আমরা যে ভুল করেছি। আমি এই গত গত জানুয়ারিতে আমার একটা মাহফিল ছিল রংপুরে, আমি রংপুরে যাই বলেছিলাম, রংপুরের মানুষকে বলেছিলাম যে আবু সাইদের কারণে, যে আবু সাইদ পাঁচই আগস্ট তার বুকটাকে পেড়ে দেওয়ার কারণে, আগস্ট মাসে বুকটাকে পেড়ে দেওয়ার কারণে তার বুকটা ঝাঁঝরা হয়ে গিয়েছিল, কিন্তু আমাদেরকে এই কোরআনের ময়দানে কোরআনের হক কথা বলার জন্য তার জীবনটা দিয়ে দিয়েছে। ওই পাঁচই আগস্ট হাজার হাজার লোক দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। আবারও যদি আমাদেরকে রাজপথে নামতে হয়, জীবন দিতে হয়, জান দিতে হয়, আল্লাহর কোরআনের জন্য যদি আবার আমাদেরকে ময়দানে নামতে হয়, কারা কারা নামতে রাজি আছেন দুটো হাত তুলে আবার আল্লাহকে দেখা দেন।